তিনটি প্রোবক্স একটি সাকসিড। এটা সাকসিড দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন প্রোবক্স।
আচ্ছা,
এটা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এটা এটা হলো বা দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। এটা হলো কিন্তু দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
আজকে থাকবে প্রোবক্স গাড়ির মেলা। আপনারা যদি দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আপনারা সচরাচর দেখতে পারবেন না। যাদের প্রোবক্স গাড়ি কেনার ইচ্ছা আছে আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওতে চার চারটি প্রোবক্স গাড়ি কিন্তু একই ভিডিও দেখানো হবে এবং চারটা চারটা আচ্ছা দুইটি প্রোবক্স, তিনটি প্রোবক্স, একটি সাকসিড, আর সবগুলো কিন্তু সিলভার কালারের।
না চারটি না, তিনটি প্রোবক্স একটি সাকসিড। না তিনটি প্রোবক্স। হ্যাঁ,
সো যারা ইনকামের জন্য অথবা ফ্যামিলির জন্য একটা ভালো কম দামের ভিতরে প্রোবক্স গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা, কারণ আজকে একই ভিডিওতে চার চারটা আপনারা তিনটা প্রোবক্স এবং একটা সাকসিড দেখতে পারবেন। আমাদের সাথে আছে আবির ভাই, এম কার সেন্টারের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আজকে তো অনেকগুলো গাড়ি কালেকশন নিয়ে আসলেন, তো আপনাদের লোকেশনটা কোথায় এটা আমরা
হ্যাঁ, তো আমাদের লোকেশন হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এম কার সেন্টার।
আচ্ছা, প্রথমে কোন গাড়িটা দেখাবেন আমাদের?
তো প্রথমে ভাই আমরা সাকসিড দিয়ে শুরু করি। এটা টয়োটা সাকসিড দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। দিতে পারেন সিলভার কালার এটি গাড়ি, ইন্টেরিয়র ব্ল্যাক এবং এটা কিন্তু এলপিজি করা রয়েছে এবং হ্যাঁ সকল পেপার আপডেট রয়েছে এবং গ্লাস সামনে পিছনে গ্লাস এবং লাইট সবকিছু অরিজিনাল।
এলপিজি করা। আচ্ছা,
এবং এই গাড়িটিতে দেখে হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে দেখতে পাচ্ছেন যে পিছনে কিন্তু দুটি স্পিকারও রয়েছে এবং এটার ভিতরে কিন্তু এলপিজি করা ভাইয়া।
আবার টিন্টেডও কিন্তু, গ্লাসগুলো কিন্তু টিন্টেড আছে, এলপিজি করা।
হ্যাঁ
সো বেসিক্যালি যারা একটু একটা প্রোবক্স শেপের গাড়ি নিতে যাচ্ছেন বাট একটু প্রিমিয়াম সেক্টরের গাড়ি নিতে যাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা দাম চাচ্ছেন কত?
তো এটা কিন্তু সকল পেপার আপডেট রয়েছে ভাইয়া। তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে কোন গাড়িটা থাকছে?
তো দেখতে পাচ্ছেন যে তারপর আমরা দেখা যাবে প্রোবক্স, এটা দুই হাজার দুই এর মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটা পেপার আপডেট রয়েছে।
আচ্ছা
এটা ছাব্বিশ সাতাশ পেপার আপডেট পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন যে গাড়িটা কতটা সুন্দর।
আমরা যদি দেখাই, এই হচ্ছে গাড়ির ইন্টেরিয়র অংশটা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম
আর এই হচ্ছে গাড়ির যেটা হচ্ছে প্যাসেঞ্জার ভিউর অংশটা।
হ্যাঁ এটা কিন্তু সামনে দুটো অটো এবং পিছনে দুটো ম্যানুয়াল।
আচ্ছা, সামনে যেটা হচ্ছে ককপিট সিটের দুইটা দরজায় হচ্ছে অটো, জিএল গ্রেডের গাড়ি।
হ্যাঁ ম্যানুয়াল। হ্যাঁ, এবং এটা এটা কিন্তু সিএনজি করা রয়েছে ভাইয়া।
আচ্ছা, সিএনজি করা গাড়ি, তো বলতে গেলে জাস্ট কিনে চালাবেন। যারা ভাড়ার জন্য একটা গাড়ি খুঁজছেন, একটা ভালো গাড়ি, তাদের জন্য এই গাড়িটা হতে পারে কম দামের ভিতরে।
হ্যাঁ হুম তো এটা মডেল কিন্তু দুই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় এবং এটা পেপার আপডেট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস। তারপরে কোন গাড়িটা থাকছে ভাই?
হ্যাঁ, তো আমরা আরেকটা প্রোবক্স দেখাবো। এটা হলো বা দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, এটারও পেপার আপডেট রয়েছে, এটাও কিন্তু সিএনজি করা রয়েছে।
আচ্ছা, সিএনজি করা রয়েছে।
হ্যাঁ
আমরা যদি দেখি গাড়ির সামনের অংশটা খুবই সুন্দর অবস্থা আছে। ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়ালের গাড়ি।
হুম
আপনারা যদি দেখেন গাড়ির চাকা, গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র কিন্তু খুবই সুন্দর অবস্থায় আছে।
হুম
আমরা যদি এখন দেখি, এই হচ্ছে ইন্টেরিয়র অংশটা, মিডিয়া প্লেয়ার আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনারা যদি দেখেন।
হুম
আর এটা হচ্ছে একটা দরজা অটো, রাইট?
হ্যাঁ না এটা ভাই এটা চারটা দরজা, ওই পাশে একটু দেখতে হবে, এই পাশে তো স্পেসটা নাই, আমরা এই পাশে একটু দেখিয়ে দিই।
একটা, আচ্ছা না এটা আচ্ছা ঠিক আছে, পিছনের হচ্ছে চারটা দরজাই অটো, বাট চারটা দরজা অটো।
হ্যাঁ এটা কিন্তু চারটা দরজা অটো, এটাও কিন্তু সিএনজি করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাইনটি লিটার সিএনজি করা।
আমি একটা এখানে মিস্টেক করে ফেলছি। নাইনটি লিটারের সিএনজি করা, দেখেন অনেক বড় একটা কিন্তু সিএনজি কিট লাগানো আছে।
হ্যাঁ
সো আপনাদের কোনো টেনশনই নেই, জাস্ট কিনে চালাবেন, এরকম অবস্থা কিন্তু আছে।
হ্যাঁ, সিরিয়ালও কিন্তু উনিশ।
উনিশ সিরিয়ালের গাড়ি।
তো এখানে দেখতে, এখানে দেখায় যে ভাই, এখানে এই দেখেন, দেখছেন এই যে অটো।
এই দেখেন দরজার প্যাড, আচ্ছা অটো, দেখেন এটা কিন্তু অটো, অটো এবং Mirror auto.
হ্যাঁ, তো চারটা দরজা কিন্তু এটা অটো, প্লাস হলো মিরর অটো।
আচ্ছা, আর এটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, জাস্ট কিনে চালাবেন।
হ্যাঁ
গাড়ির ইন্টেরিয়র এক্সটেরিয়র এক কথায় বলতে গেলে কিন্তু অসাধারণ।
হ্যাঁ, এটা এটা তিনের মডেল, এটা দুই হাজার ছয় রেজিস্ট্রেশন। তো এটার আস্কিং প্রাইস আমরা যাচ্ছি মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার টাকা আপডেট রয়েছে।
হ্যাঁ, এটারও কিন্তু পেপার আপডেট রয়েছে ভাইয়া।
তারপরে কোন গাড়িটা থাকছে?
তো এখন আসবো যারা নিউ মডেলের খুঁজতেছেন, ধরেন এটা হলো কিন্তু দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু ফোর ডোর অটো এবং এটার মিরর অটো এবং এটা কিন্তু সিএনজি করা রয়েছে এবং এটারও পেপার আপডেট রয়েছে।
আচ্ছা আচ্ছা, যদি দেখেন গাড়ির সামনের কন্ডিশনটা খুবই সুন্দর অবস্থা আছে,
এটা কিন্তু সামনে পেছনে glass original, light original এবং চারটা চাক্কা পুরো নতুনের মতন ভাই।
light original. আচ্ছা, ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি, সিরিয়ালটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন এটা। হুম
আপনি যদি দেখেন এখানে একটা মিডিয়া প্লেয়ার আছে এবং এটা কিন্তু জাপান, এটা কিন্তু এখনো অরিজিনালি আছে। আপনি যদি দেখেন ইন্টেরিয়রটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে। আপনি যদি দেখেন দরজার প্যাড আর হচ্ছে পিছনে গ্লাসটা টিন্টেড করা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমরা যদি দেখি এই হচ্ছে গাড়ির প্যাসেঞ্জার ভিউয়ের অংশটা খুবই সুন্দর অবস্থায় আছে। চারটা চারটা দরজার প্যাডই কিন্তু খুবই সুন্দর অবস্থায় পেয়ে যাচ্ছেন।
হুম তো তার পিছনে গ্লাসও কিন্তু অরিজিনাল ফোর স্টারের গাড়ি এবং দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা কিন্তু ফুল লোডের গাড়ি ভাইয়া
দেখেন ফুললি রোডের একটা গাড়ি, আপনি যদি দেখেন এই হচ্ছে সিএনজি করাও আছে।
এবং সিএনজি করা রয়েছে। এটা এটা বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, চারটা দরজা auto plus mirror auto, paper updated রয়েছে ছাব্বিশ সাতাশ পর্যন্ত এবং এটার মডেল হলো বারো, রেজিস্ট্রেশন সতেরোতে।
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস আমরা যাচ্ছি বা মাত্র এগারো লক্ষ নব্বই হাজার টাকা।
এগারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের লোকেশনটা আবার যদি বলে দিতেন।
তো আমাদের লোকেশনটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী দুই নম্বর গেটের বিপরীত সাইডে এম কার সেন্টার, অথবা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা নিয়ে আসবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই গাড়িগুলো দেখানোর জন্য। সবার থেকে বিদায় নিচ্ছি।